Happy birthday to you.
ওর এ ফালতু বকো কেন? এই গালে। নমস্কার সবাইকে জানাই গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হলো সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো আজ হলো আমার বার্থডে আর আজ হলো বিশ্বকর্মা পুজো। তো সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক ভালোবাসা। তো সবার আজকের দিনটা খুব ভালো মতন করে কাটাও। আর যেহেতু আজকে আমার স্পেশাল ডে, তো আমি যেটুকুনি যা পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজ থেকে ভাবছি যে আমি তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করব। I hope যে আমি পারবো মিনি ব্লগ ডেলি শেয়ার করার চেষ্টা করব, জানি না কতটা কি পারবো। তো চলো আজকে দিনটা কিভাবে কাটাই না কাটাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার। যেহেতু আজকে একাদশী, তো ভাবলাম ভালো দিনেই একাদশী পড়েছে, তো আজকে আর কোনো ননভেজ কিছু খাবো না। তো আজকে আমিও একাদশী করবো, যেহেতু আমার মা একাদশী করে। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো বললামই, তো রাহুলদের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো হবে, তো ওদের বাড়িতেও আমাদের সবার ইনভাইট আছে, তো ওখানেও যাব। তো আমি তো সেরকম কিছু খাবো না। তো চলো আজকের দিনটা শুরু করি। I hope কি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভীষণই ভালো লাগে। আর যারা যারা আমাকে উইশ করেছো, বার্থডে উইশ করেছো, তো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। তো চলো, ভীষণ রোদ, আমি যেহেতু ছাদে এসেছি শ্যুট করতে, কারণ নিচে একটু গ্যাঞ্জাম হচ্ছে দেখে আমি আসলাম ছাদে, তো বেশি বকে ফেলছি। তো আমি এখন না একটু বাজারে যাবো, তো চলো এখন যাওয়া যাক। আমি স্নান করে রেডি হয়ে গেছি, এখন যাবো বাজারে। হাই করে দাও। হাই লেঙ্কি আর ইদং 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 গু চাকা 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 গু চাকা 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 গু চাকা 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 চাকা। কি হাঁচি কি হাঁচি গো, তোমার নাম কি? তোমার নাম বলতে পারি না গো আমি। এ গজ এ গজ এ দাপাস, টাটা। তো এখন খেয়ে নেব ডাবের জল, যেহেতু একাদশী, আর নর্মালও প্রতিদিনই খাই।
আশীর্বাদ দাও। Happy birthday.
দেখি কি ওর চরণ।
Happy birthday. একশো বছর আয়ু।
না, আমি একশো বছর বাঁচতে চাই না। টাকা ম্যাও কি করে ডাকছে গো?
চলে এসেছি আমরা দোকানে। এখানে ফার্স্টে আমরা দেখে নিচ্ছিলাম আমার বাবার শার্ট, রাহুলের বাবার শার্ট আর হচ্ছে আর প্রিয়ার বাবার শার্ট এখানে দেখছিলাম ফার্স্টে। তো কালারগুলো তো সবকটাই দারুণ দারুণ দেখাচ্ছিল। তার মধ্যেও এখান থেকে আমরা তিনটে চুজ করে নিয়েছি আর সবই আমার পছন্দেরই কেনাকাটা করেছি। আর আমি এখানে একটু বাবার জন্য পাঞ্জাবিও দেখছিলাম, বাট পাঞ্জাবিগুলো না মানে সাইজে ছিল না দেখে আর নেওয়া হয়নি। এরপরে এখানে দেখছিলাম ভাইয়ের জন্য, দেখো এই জামাটা কতটা সুন্দর লাগছে। আর ভাইয়ের জন্য দেখছিলাম, মানে দুই ভাইয়ের জন্য প্লাস রনিকেতের জন্যও দেখছিলাম।
এই কালারটা সুন্দর লাগছে।
আর দেখো এই ছোট্ট বাচ্চাদের জামাটা এত কিউট লাগছিল, তো ওইটার একটু ক্লিপ নিয়ে নিলাম।
ওই তো বললাম না দু বছর। না না, ও একদমই রোগা।
বাট আমাদের তো সেরকম কোনো মানে বেবি গার্লকে দেওয়ার মতন কেউই নেই, তো ছেলেদেরকেই সবসময় দিতে হয়, মানে সব ছেলেরাই বেশিরভাগ আমাদের রিলেটিভের মধ্যে। যাই হোক, এরপরে দেখে নিচ্ছিলাম এখানে আমার দাদার জন্য, দাদাকে যেটা গিফট করব পুজোতে, তো এখানে দেখছিলাম। তো সবগুলো এবার নেওয়া হয়ে গেছে। এরপর দেখবো আমার মায়ের জন্য শাড়ি, মানে আমার বাবা মাকে শাড়ি দেবে, তো ওই শাড়িগুলোই দেখছিলাম এখানে।
কত এটার দাম?
আর এখানে না খুব সুন্দর সুন্দর ছাপা শাড়িও পাওয়া যাচ্ছিলো। আর এই যে এবার তো পুজোতে খুবই ট্রেন্ডি এই বনলতা শাড়িগুলো, আর টুকটাক তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো ফাইনালি অনেকক্ষণের পর আমাদের এই যে পুরো দু ব্যাগ আমরা শপিং করে নিয়েছি। বাবাও কিছু করেছে, আমরাও কিছু, মানে আমিও কিছু শপিং করেছি। তো চলো এরপরে আর কি বাড়ি যাব। তো মা বলল যে বাড়িতে রিলেটিভ এসছে, তো এখান থেকে আবার নিয়ে নিলাম কিছু ধরনের মিষ্টি।
আট দই দাও। এগুলো এগুলো ছয়টা নাও।
প্লাস যেহেতু রাহুলদের বাড়িতেও আজকে আমাদের নেমন্তন্ন আছে, তো ওদের বাড়ির জন্য এখান থেকে কিছু মিষ্টি কেনা যাক।
এগুলো কত করে গো? ও সবই একই, নাম আলাদা। হ্যাঁ
না, এইটার এটা টেস্টটা একই গন্ধ।
না না, সন্দেশটা একই টাইপের না?
এই যে এইটা এইটা আর এইটা কেশর সন্দেশ একই টেস্ট।
না, ধরো ধরে থাকো, মুখে মুখে লেগেছে।
বিস্কুট বিস্কুট নিয়ে যাবো কিন্তু যখন যাবো কলকাতায়
কোথায় কোথায় যাবা? কিসে? ও কালকে?
বা ইয়ে। হ্যাঁ।
চল নিয়ে চল একটা। কটা বাজে এখন? শপিং করতে করতে লেট হয়ে গেছে, এখন বাজে তিনটে দশ, আর আমরা এখন যাচ্ছি রাহুলদের বাড়ি, পুজোর জামা কাপড় দিতে যাচ্ছি। ওই বাড়িতে গিয়েই দেখাবো কি কি দিলাম।
এই যাচ্ছি বিআই বাড়ি, বিআই বিএন বাড়ি যাচ্ছি টোপলা টাপলি নিয়ে। হবে তিনজনের গাড়িতে?
না
এখন গাড়িটা যা কষ্ট পাবে, বলবে তিন হাতি। দাঁড়াও মা ওঠেনি,
দাঁড়া, আমি গাড়িটা সোজা করি।
এই যে উঠছে আরেকজন।
উঠেছ?
হ্যাঁ
ছাড়বো?
হ্যাঁ তো হ্যাঁ ছাড়ো, তো চলো যা যাক।
ছাড়ি?
স্ট্যান্ডম্যান তুলেছো?
তো আমরা তিনজনা মিলে যাচ্ছি। আর এই গাড়িটা না ছোট্ট থেকেই, মানে এই গাড়িটা চেপেই আমরা চারজনে, আমি, মা, বাবা, দাদা, আমরা চারজনই ঠাকুর দেখতে যেতাম।
প্রচুর প্রবলেম।
তো প্রচুর ইমোশনাল আছে এই গাড়িটা নিয়ে আমাদের, বাট অনেকেই ব্যঙ্গ করে এই গাড়িটাতে আমরা এখনও তিনজনা যাই দেখে। তো যাই হোক, ওটা একটা আমাদের কাছে ইমোশনাল। আমার বাবা কোনোদিন ওই গাড়িটা বিক্রি করবে না, অনেক বলি যে বিক্রি করে অন্য গাড়ি নাও, যে বাবা বলে না, এইটাই আমার কাছে অনেক ভালো লক্ষ্মী গাড়ি, তো ওটা করেই আমরা যাওয়া আসা করি।
আমার গাছগুলো কেমন আছে? এই গাছটা আমার মরে গেছে। এই যে দেখি কেমন আছো তুমি?
এটা কি?
কি ভালো আছো?
এটা কি? এটা কি?
ওটা একটা জিনিস। আমাদের একাদশীর জন্য এখানে যে সাবু মাখছি, কোরআনি নেই,
আছে, এগুলো তো নারকেল
ফল খাওয়া হয়ে গেছে। আমার এত মাথাটা যন্ত্রণা হচ্ছে। আমার বিশ্বকর্মা ঠাকুর হচ্ছে উপরে। This is my favourite fruits. আরেকটা ফেভারিট আমার ফ্রুট।
না প্লেট তো নাই।
বিয়ে করি।
আর এটা দাদার। দাদার
হ্যাঁ
আমি বিয়ে বুড়ো হয়ে গেছে নাকি? বিয়ে হয়েছে নাকি প্রায় দশ বারো বছর
দেখো ওই শাড়িটা দেখো, পছন্দ হয়েছে নাকি?
এটা শুনো না, রাখুন এই কালারটা ভালো।
খোলো।
এটা রনিকেতের জামা পেল।
আর অনিকেতকে রাখো, আর অনিকেতের জন্য। আর এটা ওই বাবার।
ওইটা পার নাই
না, এগুলো ওপেন পার বলে, ডুয়েল টোনে।
এগুলো এবার বেরিয়েছে। হ্যাঁ
পছন্দ হয়েছে?
আমি কি বলবো, আমি তো বলবো সবাই।
পছন্দ হয়েছে জামাটা? পছন্দ হয়েছে কালারটা।
হ্যাঁ কালারটা ভালো কালার। এখন বয়স হয়েছে, ওরা কি চকমকা কালার করবো নাকি?
খোলো, পুরোটা খোলো। এইটা মনে হয় ব্লাউজ পিস।
দাদার জন্য এই যে একটা।
ওইটা আমার বাবা মা দিয়েছে তোমাদেরকে, আর এইটা আমি মানে রাহুল আমাকে টাকা পাঠিয়েছে, আমি কিনেছি। আর ওই রনিকেতকে দিলাম। আর এটা ওই বাবার জন্য, আর এটা তোমার জন্য।
বড় হোক এসব শাড়ি।
পছন্দ হয়নি তোমার?
হ্যাঁ, তাই অনেক বড় শাড়ি এগুলো।
এই কিনে নিয়েছি, বাড়ি যাচ্ছি বাড়ি। এ তুই কোথায় যাবি? টাকা কোথায় যাবি তুই?
হ্যাঁ, কোথায় যাবি?
তুই সুন্দর জামা পরেছে।
জামাটা তো কি সুন্দর।
যাবা টোটোতে? উঠবা টোটোতে? কাঁচো এ টাকা টাকা এই দেখ লেংটি এখন জামা পরেছে। টাটা, হাই করে দাও, হাই কর। করবি না? বুঝু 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 বুঝি।